এসআইআর আর এনআরসিতে ভয় পাবো না যেন, সময় আছে এখনো এই বাংলা মাকে চেনো।
সবাই মিলে একসাথে অভিষেক ব্যানার্জি,
জাগবো আবার, লড়বো আবার, জিতবো আবার মাটি, অত্যাচারী তুমি এবার সামলে রেখো ঘাটি।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। A B A B A B A B A B A B A B.
আবার জিতবে Bangla, যতই করো হামলা, আবার জিতবে Bangla. যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
যে এই যে আমাদের কর্মসূচি আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, অক্টোবর মাসে আমি যখন এই কর্মসূচির কথা ঘোষণা করেছিলাম তখন আমাদের মূল উদ্দেশ্য ছিল বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এমন কিছু সৈনিকদের সামনের সারিতে নিয়ে এসে বাংলার কৃষ্টি সংস্কৃতির প্রকৃতপক্ষে যারা ধারক, বাহক এবং সৈনিক হিসেবে কাজ করবে এবং যেভাবে বাংলার বিরুদ্ধে কুৎসা, বিভ্রান্তিকর প্রচার, ভিডিও, তথ্য ভারতীয় জনতা পার্টি বাংলাকে হেয় করার জন্য, ছোট করার জন্য, কলুষিত করার জন্য বিভিন্নভাবে টাকা পয়সা ছড়িয়ে ব্যবহার করেছে, তারা নিজেদের বুকের রক্ত দিয়ে ডিজিটাল ব্যারিকেড হয়ে দাঁড়িয়ে সেই চক্রান্ত এবং সেই প্রয়াসকে রুখবে। আজকে তিন মাসের মধ্যে আমি এত লোকের কাছ থেকে, এমনকি দলনেত্রী নিজে, তিনি গত সপ্তাহেও আলাদা করে আমাকে ফোন করে বলেছেন যে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার ছেলেরা এত ভালো কাজ করছে, আমরা সত্যিই সকলের কাছে খুব অত্যন্ত কৃতজ্ঞ।
দর্শক, গতকালকে কলকাতায় অভিষেক ব্যানার্জি একটা কনক্লেভ করেছেন তাদের কি ডিজিটাল যোদ্ধা তাদেরকে নিয়ে। তো দেখতে পাচ্ছি প্রচুর সব জমায়েত ইয়াং জেনারেশনের।
তারা নাকি সব দলের হয়ে সব ফাইট করছেন ডিজিটালি সোশ্যাল মিডিয়াতে, যেসব কুৎসা তথাকথিত ওনার ওনার বক্তব্য অনুযায়ী কুৎসা যেসব করা হচ্ছে ওনাদের বিরুদ্ধে, তার জবাব নাকি তারা দিচ্ছেন। কিন্তু আমার প্রশ্ন দর্শক, এত লোকজনকে দেখতে পাচ্ছি ডিজিটাল যোদ্ধা হিসেবে, কাজটা কোথায়? তারা কোথায় কি করেন, কোথায় জবাবটা দেন? আমি তো দেখি না সোশ্যাল মিডিয়াতে এই ডিজিটাল যোদ্ধাদের ঠিক ঠিকঠাক ফাইট। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেসব অভিযোগ সামনে আসে সেগুলো তো বেশ ভালোই তো প্রচার হয়, মানে বিরোধী পার্টি বিজেপি তারাও তো বলে, কিন্তু তাদেরকে কাউন্টার করার মতো সলিড কোথায় দেখতে পান আপনারা? দেখতে পান? যেটুকু যা দেখতে পাই সেগুলো ওই কুৎসা টাইপের, মানে পাল্টা রটনা, ব্যক্তিগত আক্রমণ, এই টাইপের। ঠিকঠাক যুক্তি দিয়ে একটা ফাইট করার মতো দেখতে পান তো? এত ডিজিটাল যোদ্ধা, তাদের আউটপুট কোথায়, তাদের কাজ কোথায়? তৃণমূল কংগ্রেসের যে এত ডিজিটাল যোদ্ধা আছেন এটাই তো মানে বুঝতে পারতাম না যদি না এই কনক্লেভ বা যে প্রোগ্রামটা করেছেন, আয়োজন করা হয়েছে, সেটা না হতো। এত তৃণমূল কংগ্রেসের লোকজন আছেন যারা ডিজিটালে যুদ্ধ করছেন, কোথায় তার আউটপুট, কোথায় তার আউটপুট কোথায়? ওই যখন অভিষেকের জন্মদিন পালন করা হয় তখন দেখি কিছু ছবি টবি ছেড়ে সব, বা ওই অর্গানাইজ করা কি আর একটা ফ্যাম না একটা আছে দেখেছি, কিন্তু যে জন্য উনি বলছেন সেই ফাইট করার মতো সে আউটপুট কোথায়? যারা ডিজিটাল যোদ্ধা হিসেবে এখানে এসছেন তারা আদৌ কি এলিজেবল, মানে এই ধরনের ফাইট করার ক্ষেত্রে, নাকি এলিজেবল আছেন, যোগ্য আছেন, কিন্তু যুক্তি নেই, ফাইট করার মতো কোনো যুক্তি নেই? কারণ যে ধরনের অভিযোগগুলো আসে ওনাদের বিরুদ্ধে তার কাউন্টার করা যায় না, সেই জন্য কারো কিছু করার থাকে না। ওই একটা এ নিয়ে নিয়েছেন ডিজিটাল যোদ্ধা হিসেবে, ওনারা কোনো একটা অ্যাপস করেছিলেন মনে হয় নথিভুক্ত করার জন্য, নিয়ে নিয়েছেন, তাই ছবি তুলতে চলে এসছেন। মানে যত মানে যুদ্ধ এই কালকের জন্য হয়তো কনক্লেভে একসঙ্গে ছবি তোলা, সেলফি তোলার যুদ্ধ। আমি একটা প্রশ্ন শুনছিলাম গতকালকে, কোনো এক তরুণী ডিজিটাল যোদ্ধা প্রশ্ন করেছেন ওনাকে, আপনার কবে জিম সেলফি হয় দেবেন, জিম সেলফি। আমি জানি না কি জিম সেলফির আবার কি, এই তো ডিজিটাল যোদ্ধাদের সব প্রশ্ন। তো যাই হোক, আমার বক্তব্য যে এত ডিজিটাল যোদ্ধা, এত কিছু, আউটপুট কোথায়? তৃণমূল কংগ্রেসের আউটপুট মানে কোথায় এই যোদ্ধাদের? সেই তো দেখছি অভিষেক নিজেই বলে যাচ্ছেন, আর শুধুই বিজ্ঞাপন, শুধুই বিজ্ঞাপন।
শুধুই বিজ্ঞাপন। যদি সত্যি এই এত ডিজিটাল যোদ্ধাদের আউটপুট থাকতো যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারে, গ্রহণযোগ্য থেকেও আমি বলবো যে সংখ্যায় ডিজিটাল যোদ্ধা দেখছি, যদি এত নাম্বার মানে ওই মানে ফাইট ফাইটটা হতো এত দিক থেকে এত অ্যাঙ্গেলে, আজকে অভিষেকদেরকে এইভাবে ঢালাও বিজ্ঞাপন দিতে হতো কি সোশ্যাল মিডিয়াতে? দর্শক নিশ্চয় দেখছেন, মোবাইলে যে চ্যানেল খুলবেন, এমনকি Arambagh TV খুললেও দেখছি টিএমসির অ্যাড চলে আসছে। আমাকে আপনারা কেউ কেউ বলেন কি হলো আপনার চ্যানেলে টিএমসির অ্যাড চলছে, আবার সেটিং ফিটিং করে ফেললেন নাকি? আমাকে কেউ কেউ দেখছি আপনারা বলে থাকেন, যারা বোঝেন না বিষয়টা তারা হয়তো তাদের মনে এই প্রশ্ন জাগে। আমাদের সেটিং ফিটিং করার কোনো জায়গা নেই। ইউটিউবে আমাদের চ্যানেলে কোন কোম্পানি কি অ্যাড দিচ্ছে আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, আমরা অ্যাডটা কালেকশানই করি না। ইউটিউবের ফরম্যাট হচ্ছে যে যারা বিজ্ঞাপন দিতে চাইবেন ইউটিউব প্ল্যাটফর্মে কোনো চ্যানেলে, তারা ডিরেক্টলি ইউটিউবের সঙ্গে যোগাযোগ করেন আর মানে ইউটিউবকে টাকাটা পেমেন্ট করেন তারা। আমাদেরকে যেটা করে ইউটিউব, তারা একটা শেয়ার, একটা পার্সেন্টেজ আমাদেরকে দেয়, মানে আমাদের কোনো নিয়ন্ত্রণই থাকে না কোন অ্যাড চলবে চ্যানেলে। তো আমাদের চ্যানেলে টিএমসির অ্যাড চলছে দেখে কেউ বিভ্রান্ত হন, কিন্তু এই হচ্ছে ব্যাপার। কিন্তু শুধু আমাদের চ্যানেল না, দেখবেন সব চ্যানেল, বিরোধী অমুক তমুক সমস্ত চ্যানেলে দেখবেন। আমি একটা মানে স্মার্ট টিভি দেখছিলাম, সেখানে আমি যা খুলছি তা সেখানে টিএমসির অ্যাড। তো এত অ্যাডের কি প্রয়োজন রয়েছে? এত ডিজিটাল যোদ্ধা কাউন্টার করার জন্য, আপনাদের বিষয়ে প্রচার করার জন্যে, তাহলে আর এত বিজ্ঞাপন দেওয়ার কি প্রয়োজন রয়েছে? হ্যাঁ, তাহলে এত ডিজিটাল যোদ্ধা দিয়ে হচ্ছে না, সেই জন্য আবার আলাদা করে টাকা খরচা করে বিজ্ঞাপন দিতে হচ্ছে নাকি? ডিজিটাল যোদ্ধারা নামে ডিজিটাল ডিজিটাল যোদ্ধা, কাজের কেউ না, মানে কারণটা কি দর্শক বলবেন আপনারা? দেখেছেন তো, আমি আবার বলছি, বিজ্ঞাপন দেখেছেন? এত বিজ্ঞাপন কোনো পার্টি দিচ্ছে? কোনো পার্টি দিচ্ছে? বিজেপি তো বড় পার্টি, তারা দিচ্ছে এত বিজ্ঞাপন? টিএমসির মানে সমস্ত জায়গায় বিজ্ঞাপন, সমস্ত ঢালাও বিজ্ঞাপন, মানে একবারে খুললেই বিজ্ঞাপন। অভিষেক আজকে যে যে কথাগুলো বলছে, একটু পরে দেখছি সেইগুলো বিজ্ঞাপন আকারে চলে আসছে। এটাও ভাবতে হবে যে অভিষেক যে কথাগুলো বলছে ওই কথাগুলো বিজ্ঞাপন আকারে পরদিন চলে আসছে বা কিছুক্ষণ পরে চলে আসছে, তার মানে কি? তার মানে এটা বুঝতে হবে আপনাদেরকে যে উনি যে কথাগুলো বলছেন মিডিয়াতে সেটা খবরের আকারে আসছে না, সেই জন্য উনি বিজ্ঞাপন দিয়ে দিয়ে বিজ্ঞাপন দিয়ে দিয়ে এটাকে প্রচারে আনছেন। তার মানে ওনার খবরও ওনার বক্তব্য মিডিয়া হাউস নিতে নিচ্ছে না। এক্ষুনি উনি বলবেন কী করে নেবে মিডিয়া, সব তো পয়সা দিয়ে কিনে নিয়েছে, সব পয়সা দিয়ে কিনে নিয়েছে, যত চ্যানেল সব পয়সা দিয়ে অন্যরা কিনে নিয়েছেন, মোদি কিনে নিয়েছেন। আরে খবরের ডিমান্ড থাকলে মানে এটা কোনো এ হলো, মিডিয়া এ করে থাকবে? যদি খবরের ডিমান্ড থাকে, যদি মানুষের কৌতূহল থাকে সেই বিষয়ে, মিডিয়া চালাবে না সেই খবর? মিডিয়া তো টিআরপিটা দেখতে হবে নাকি? মিডিয়াকে তো টিআরপি দেখতে হবে। যেমন বিজ্ঞাপনের একটা ব্যাপার রয়েছে একদিকে, অন্যদিকে চ্যানেল কত নম্বরে থাকবে মানে টিআরপি দর্শকের বিচারে, সেটা তো একটা মাথা ব্যথা। টিআরপি যত বেশি হবে তাতে বিজ্ঞাপন অন্য কোম্পানিগুলো বেশি করে দেবে। সুতরাং বিজ্ঞাপন মানে টিআরপি একটা বড় ফ্যাক্টর না। তো যদি এরকম কোনো কন্টেন্ট থাকে খবরের, যেগুলো মানুষ শুনতে চান, কৌতূহল আছে, সে খবর এমনি যে কোনো মিডিয়া দেখাবে। অভিষেক ব্যানার্জি যে কথাগুলো বলছেন, যদি সেটা যদি সেসব সেসব কথা যুক্তিযুক্ত হয় যুক্তিযুক্ত হয়, মানুষের প্রশ্নের উত্তর আসে সেখান থেকে, মিডিয়া এমনিই দেখাবে। মিডিয়া কখনো চেপে যেতে পারে? হ্যাঁ, আর মিডিয়া তো এখন তো আরও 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 মানে মেন স্ট্রিম মিডিয়ার কাছে আরও দায় হয়ে দাঁড়ায় যখন সেই খবরগুলো সোশ্যাল মিডিয়াতে বিরাট হয়ে সার্কুলেট হয়। অনেক খবর দেখবেন মিডিয়া প্রথম দিকে এড়িয়ে যায়, মানে মেন স্ট্রিম মিডিয়া, তারপর সেই খবরগুলো যখন সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট হয়ে যায় বিরাটভাবে, কারণ ডিমান্ড অনুযায়ী, তখন সেই খবর কিছুটা পরে হলেও মেন স্ট্রিম মিডিয়া করে। তো আপনার কী এমন খবর যে যেগুলো একেবারে সোশ্যাল মিডিয়া ফাটিয়ে ফেলছে, অথচ মেন স্ট্রিম মিডিয়া করছে না, কী খবর? আপনার খবরের কোনো কন্টেন্ট, মানে কোনো গুরুত্ব আছে, কোনো কন্টেন্ট আছে? তো উনি হয়তো সেটাও বুঝছেন, সেই জন্যে উনি বিজ্ঞাপন দিয়ে বিজ্ঞাপন দিয়ে দিয়ে উনি যে কথাগুলো বলছেন সেগুলো পরদিন সব বিজ্ঞাপন আকারে আসছে। দেখবেন ওনার বক্তব্য বিজ্ঞাপন আকারে আসছে। একটা দুটো বিজ্ঞাপন মানে পার্টির হতে পারে, সেটা ওভারঅল বিজ্ঞাপন, প্রথম থেকে শেষ পর্যন্ত ওটাই থাকবে। কিন্তু যেটা দেখছি যে প্রত্যেক দিন চেঞ্জ হচ্ছে, আজকে যা বলছে কালকে বিজ্ঞাপন, মানে খবরটা বিজ্ঞাপন আকারে দেওয়া হচ্ছে, যেহেতু খবরটা খবরের আকারে আসছে না। এবং আরেকটা বিষয় দর্শক লক্ষ্য করবেন আপনারা, অভিষেক নিজেকে অনেক বড় নেতা ভাবছেন, প্রচার করছেন, অনেক তো একেবারে ফাইভ স্টার সব ব্যবস্থাপনা, মঞ্চে মানে যখন বাইরে মঞ্চ করে বক্তব্য রাখছেন সেখানেও দেখছেন র্যাম্প ট্যাম্প করে কি এলাহি আয়োজন। যদিও লোকজন আবার বেশি আসছে না, লোকজন আনার জন্য আবার অনেক সব ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু আরেকটা বিষয় আমি লক্ষ্য করছি ইদানিংকালে মিডিয়া, আমি মেন স্ট্রিম মিডিয়ার কথাটা বলছি, মেন স্ট্রিম মিডিয়া আমি দেখছি ওনার লাইভ প্রোগ্রামটাও ঠিক করে পুরোটা দেখাচ্ছে না। মেন স্ট্রিম মিডিয়া ওনার যে যখন উনি লাইভ বলছেন, লাইভ স্ট্রিমিং হচ্ছে, কিন্তু উনি যখন বক্তব্য রাখছেন, আগে যেটা হতো প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত মিডিয়া লাইভ দেখাতো, এখন দেখছি সমস্ত মিডিয়া মানে যারা সমস্ত মিডিয়া ছেড়েই দিন, যারা ওনাদের খবরটা বেশি করে দেখাতো তারাও দেখছি ওনার প্রোগ্রামকে প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভ টেলিকাস্ট করছে না। ব্যাপারটা বুঝতে হবে কেন, ব্যাপারটা বুঝতে হবে কেন? তারা কিন্তু একটা সময় সারাক্ষণ অভিষেকের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতো, কিন্তু দেখাচ্ছে না, মাঝখানে অন্য খবরে ঢুকে যাচ্ছে কাট করে দিয়ে। এমনও দিন গেছে অভিষেকের প্রোগ্রাম হয়েছে কোনো দিন, সেটা নিয়ে এক একটা খবরও করেনি মিডিয়া, এরকমও দিন গেছে। এই যে কদিন দেখবেন অভিষেক তো রোজ খবর কিছু না কিছু করে বেড়াচ্ছেন, তো সব খবর মানে প্রত্যেক দিনের খবর মিডিয়াতে দেখছেন, লাইভ প্রোগ্রাম হয়ে গেছে, আমি কদিন আগে দেখছিলাম, সে খবর সে মানে ওটা নিয়ে কোনো খবরই নেই মিডিয়াতে। মানেটা কি? মানেটা বুঝতে হবে যে অভিষেকের TRP ডাউন হচ্ছে, মানে অভিষেকের খবর দেখালে টিভি টিভিতে দেখালে মানুষ চ্যানেলকে শিফট করে চলে যাচ্ছে, অন্য অন্যদিকে চলে যাচ্ছেন, অভিষেককে নিতে পারছেন না বাংলার মানুষ, বড় অংশের। দেখুন তৃণমূলপন্থী সেটা ছেড়ে দিন, বাংলা একটা বড় অংশের মানুষ তারা অভিষেককে দেখতে পারছেন না, অভিষেকের খবর নিতে পারছেন না, অভিষেকের বক্তব্য শুনতে চাইছেন না। এই যে আমি বলছি, হয়তো আপনারা শুরুতে যেহেতু খানিকটা মিউজিক টিউজিক শুনিয়েছি, আমি জানি আপনারা আবার আমাকে অনেক কথা বলবেন, কিন্তু কখনো কখনো আমাদেরকে শোনাতে হয়, একটু ব্যাপারটা তো বোঝাতে হবে তো নাকি?
কিন্তু আমি যেটা বুঝছি, ফিল করছি, অভিষেকের খবর নিচ্ছেন না মানুষ, সেই জন্যে মিডিয়া তাদের TRP কথাটা ভাববে সবসময় যে আমি এমন একটা দেখাবো কন্টেন্ট যেটা দেখলে মানুষ চ্যানেল শিফট করে দেবেন, সেটা সেটা করলে তো হবে না, চ্যানেলের TRP নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য তারা দেখছি লাইভ থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, অন্য খবর দেখাচ্ছেন। এটাও হয়তো অভিষেককে, আমি জানি অভিষেক সেটা বুঝতে পারছেন কিনা, বুঝতে তো কিছু না কিছু পারছেন, না হলে নিজেরা বিজ্ঞাপন দিয়ে নিজেদের খবরটা তো প্রচার করবেন কেন? তো এই হচ্ছে বাস্তব। অভিষেকের TRP এই মরশুমে একেবারে নিচের দিকে নেমে গেছে। আগের আগের ভোটে তাও ছিল, এবারে ভোটে অভিষেকের TRP একেবারে নেমে গেছে, সেই জন্য মেন স্ট্রিম মিডিয়া দেখাচ্ছে না। এখন হয়তো এই ডিজিটাল যোদ্ধা ইত্যাদি এদেরকে নিয়ে কাউন্টার করে বেঁচে থাকার চেষ্টা করছেন বটে, কিন্তু হচ্ছে না। অভিষেকের কথা মানুষ নিচ্ছে না। আর সেই এক কথা তো প্রত্যেকটা জায়গায় সেই এক কথা, কি একই কথা বারবার মানুষ শোনাবেন, কমন কথা। আবার কালকে নাকি বলেছেন আমরা সত্যবাদী পার্টি, আমরা মিথ্যা কথা বলি না। এটা শুনে অনেকে মুচকি মুচকি হেসেছেন, আমরা সত্যবাদী সৎ পার্টি নাকি বলেছেন। আমি আর ওটা নিয়ে কি বলছি না দর্শক, আপনারা যা বলার বলবেন। তো দর্শক বলুন, ডিজিটাল যোদ্ধাদেরকে নিয়ে যে এত হইচই হয়েছে, এদের কোথায় কাজ দেখতে পাচ্ছেন? আর কেনই বা এত যোদ্ধা চাইছেন, কেনই বা এত বিজ্ঞাপন দিয়ে নিজের খবর প্রচার করছেন মিডিয়াতে? অবশ্যই দর্শক আপনাদের মতামত রাখবেন। অভিষেকের TRP কি দেখছেন, মানুষকে নিতে পারছেন অভিষেককে? বলবেন আপনাদের মতামত কমেন্টে বলবেন। নজর রাখবেন Arambagh TV।